আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Yousuf A Rayhan, CodeKabbo I T ইনস্টিটিউটের ফাউন্ডার অ্যান্ড সিইও। আমি দুই হাজার উনিশ সাল থেকে ওয়েব ডিজাইন এবং মাইক্রোসফট অফিস প্রোগ্রাম নিয়ে লোকাল এবং আন্তর্জাতিক মার্কেট প্লেসে কাজ করে আসছি এবং আলহামদুলিল্লাহ দুই হাজার একুশ সাল থেকে আমি বিভিন্ন I T sector, web design এবং মাইক্রোসফট অফিস প্রোগ্রামের ট্রেনিং প্রদানের সাথে জড়িত আছি। আলহামদুলিল্লাহ গত আমি প্রায় পনেরোশো প্লাস শিক্ষার্থীকে ট্রেনিং প্রদান করার সৌভাগ্য হয়েছে, যারা কিনা বর্তমানে অনেকেই লোকাল এবং আন্তর্জাতিক মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছে। তো এই আমার ছোট্ট অভিজ্ঞতার আলোকে প্রযুক্তিতে দক্ষ মানব শক্তি তৈরি করার প্রতিশ্রুতি নিয়ে আমি প্রতিষ্ঠা করেছি কোডকাব্য আইটি ইনস্টিটিউট। আমাদের এই কোডকাব্য আইটি ইনস্টিটিউটে আমরা বর্তমানে কয়েকটি কোর্স রানিং রেখেছি, যেমন মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্স করতে পারবেন আমাদের এখানে। আরেকটি কোর্স হচ্ছে আমাদের web design with freelancing course রয়েছে, এরপরে আমাদের WordPress, e commerce, Elementor with freelancing course রয়েছে, এরপরে আমাদের আরেকটি কোর্স রয়েছে কম্বো কোর্স, যেখানে আপনি মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এবং ওয়েব ডিজাইন দুটি কোর্স একসাথে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে আমরা কোডকাব্য আইটি ইনস্টিটিউট যেটা চেষ্টা করে থাকছি সেটা হচ্ছে প্রযুক্তিতে দক্ষ মানব শক্তি তৈরি করার আপ্রাণ চেষ্টা আলহামদুলিল্লাহ আমরা করছি, ইনশাআল্লাহ সামনেও করে যাব। সবাই আমাদের জন্য, আমাদের কোডকাব্য আইটি ইনস্টিটিউটের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা যে শিক্ষার্থী আছে, যে বাংলাদেশে যে বেকারত্ব যেই বড় সমস্যা, সেই সমস্যার সমাধানে সামান্যতম হলেও যাতে অবদান রাখতে পারি, যাতে করে আমাদের অর্থনীতিতে অবদান রাখতে পারি এবং আমাদের মাধ্যমে যাতে করে আমাদের যে শিক্ষার্থী আছে তারা যাতে প্রপার গাইডলাইন, প্রপার স্কিল অর্জন করে নিজে স্বাবলম্বী হতে পারে, নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারে এবং সর্বোপরি আমাদের দেশকে স্বাবলম্বী করতে পারে। সবাই দোয়া করবেন আমার এবং আমার প্রতিষ্ঠানের জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।